নমস্কার বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে পাচ্ছ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, অনেক যুবক যুবতীরা ফেব্রুয়ারি মাসের চার তারিখে অনলাইনে এবং তারপরে যারা অফলাইনে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিল তাদের অনেকেরই স্ট্যাটাস কিন্তু শো করছে not consider in যুবশ্রী। তো যাদের এই not consider status দেখাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু ক্রেডিট হয়নি, কারণ তাদের নাম যুবশ্রী লিস্ট থেকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। আবার এরকম অনেকে আছে অনলাইন এবং অফলাইনে কোনোভাবেই অ্যানেক্সার থ্রি সাবমিট করেনি, তো তাদের নামও কিন্তু যুবশ্রী লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। তো যাদের স্ট্যাটাস লাইভ কেস দেখাচ্ছে এই মুহূর্তে তাদের কিন্তু সাতাশে মার্চ দু হাজার চব্বিশ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করে দিয়েছে। তো এরকম অনেকে আছে যারা অ্যানেক্সার থ্রি সাবমিট করার পরেও স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, তো তাদের অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না তার কোনো এস এম এস আসেনি মোবাইল নাম্বারে, অর্থাৎ সে কিন্তু বুঝতে পারছে না যে তার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে কি হয়নি। তো তারা হয়তো ভাবছে তার অ্যাকাউন্টে হয়তো যুবশ্রী প্রকল্পে টাকা ঢোকেনি। তো তোমাদের এরকম সমস্যার সমাধানের জন্য আমি এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে কিছু আপডেট পেয়েছি। তো সেখান থেকে বলা হয়েছে যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু employment bank থেকে টাকা ক্রেডিট করে দিয়েছে। তো সেখান থেকে বলা হলো যাদের এরকম সমস্যা হয়েছে তাদের হয়তো ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি করা নেই, সেই কারণে হয়তো এস এম এস আসেনি। তো যাদের এই এরকম সমস্যা হয়েছে তাদের ব্যাংকে গিয়ে চেক করতে বলা হচ্ছে যে তার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি করা আছে কি না। যদি না থাকে তাহলে সেই জন্য অবিলম্বেই তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করে নেয়, কারণ সে যদি কেওয়াইসি না করে তাহলে পরবর্তী সময় যে টাকা দেওয়া হবে অর্থাৎ মার্চ মাসের এপ্রিল মাসের টাকা, তখন সেই টাকা কিন্তু তার অ্যাকাউন্টে ক্রেডিট নাও হতে পারে। তো যাদের এরকম সমস্যা হয়েছে তারা যেন ব্যাংক ব্যাংকে গিয়ে একবার যোগাযোগ করে নেয় যে তার অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা আছে কি না। আবার এরকম অনেকে আছে যাদের মোবাইল নাম্বারে মেসেজ আসেনি, তো এরকম হতে পারে যে তার মোবাইল নাম্বারে হয়তো রিচার্জ করা নেই, এই কারণে হয়তো মেসেজ আসেনি।
তো বন্ধুরা, প্রত্যেকের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা তোমাদের ব্যাংকে গিয়ে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা আছে কি না সেটা তোমরা ভেরিফাই করে নাও। কারণ যাদের কেওয়াইসি করা নেই তোমরা কিন্তু অবিলম্বেই কেওয়াইসি করে নাও, তা না হলে পরবর্তী মাস থেকে টাকা কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তো বন্ধুরা, যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে ঢুকে গেছে, অর্থাৎ জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা, তোমাদের মার্চ মাসের টাকা কিন্তু খুব শীঘ্রই তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো সেই নিয়ে কিন্তু আগের ভিডিওটির মধ্যে বলা হয়েছে যে তোমাদের কত তারিখের মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হতে পারে। তো প্রত্যেকে তোমরা সেই ভিডিওটি দেখে নাও। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।